আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আরেকটা নতুন একটা টেকনিক শেয়ার করব। তো আজকে যে টেকনিকটা শেয়ার করব সেটা হচ্ছে কোনো একটা সংখ্যা আমাদের 7 দ্বারা বিভাজ্য কিনা। তোমার সামনে যে কোনো একটা সংখ্যা থাকবে, সেটা 7 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের চেক করতে হবে। এটা আমরা খুব খুব সহজে কীভাবে বের করতে পারি সেটা দেখব। তাহলে দেখো আমি এখানে হেডিংটা দেই যে আমাদের আজকের টপিকটা কি, যে 7 দ্বারা বিভাজ্য কিনা, 7 দ্বারা বিভাজ্য কিনা। তো বিভাজ্য কিনা সেটা দ্বারা আমরা কি বুঝি বলো তো দেখি, যে কোনো একটা সংখ্যাকে আমরা 7 দ্বারা ভাগ করে সেটাকে নিঃশেষে বিভাজ্য করতে পারবো কিনা, অর্থাৎ ভাগশেষ থাকবে না এরকম হয় কিনা। তাহলে দেখো তোমাকে যে কোনো সংখ্যা দিতে পারে, ধরো আমি র্যান্ডমলি মানে 5 7 9 2, মানে দেখো 5792, এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য কিনা এটা কিন্তু একবারে দেখে বলাটা কিন্তু সো ট্রাপ, তাই না? আমাদের যদি ক্যালকুলেটর না থাকে তুমি কিন্তু এটা সহজে বলতে পারবা না, ঠিক না? আর আমাদের বিভাজ্য সংখ্যা আমি কিন্তু 1 থেকে শুরু করে মানে 2 থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেখাচ্ছি। তো দেখো ওইগুলা কিন্তু অনেকটাই সহজ ছিল, 7 নাম্বারটা কিন্তু মানে 7 দ্বারা বিভাজ্য সংখ্যাটা তুলনামূলকভাবে একটু ক্রিটিক্যাল। তারপর আমরা কয়েকটা প্রবলেম মানে সমাধান করি, দেখবা যে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এজন্য যেটা করতে হবে আমাদের সর্বপ্রথম যে এখানে ডান পাশে অ্যাট ফার্স্ট আমাদের ডান পাশে যেটা থাকবে সেটাকে তুমি কেটে দিবা, এটাকে তুমি কেটে দিবা, ঠিক আছে? কেটে দেখো এখানে কি ছিল, 2 ছিল না, এখানে 2 ছিল, তুমি এখানে 2 বসাও। 2 নিয়ে এটার সাথে আবার ডাবল করতে হবে, এখানে যা থাকবে যেটা কেটে দিছি সেটা লিখবো, তার ডাবল লিখবো। তাহলে 2 দুগুণে কত হয়, 4 হয় না? পরে তুমি এখানে 4টা বিয়োগ করে ফেলবা, 4টা বিয়োগ করে ফেলবা। দেখো বিয়োগ করলে কি হবে, যে 9 থেকে আমরা যদি 4 বিয়োগ করি তাহলে থাকবে কত, 5, আর এখানে তোমার 7 আর 5ই থাকবে। এই যে 575টা এখন 7 দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখতে হবে। এই যে সংখ্যাটা পাইলাম এটা 7 দ্বারা বিভাজ্য কিনা। এখন দেখো 575 7 দ্বারা বিভাজ্য কিনা সেটাও তো আমাদের বুঝতে মুশকিল, তাই না? কারণ 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলা বলো তো? 7 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 7, তারপরে 14, 21, 28, 35, তারপরে 42, 49, তারপরে 56, 63, তারপর 70। অর্থাৎ এই যে আমাদের 7-এর যে গুণিতকগুলো আছে এগুলো হচ্ছে 7 দ্বারা বিভাজ্য। এখন এই বড় সংখ্যা তো বলা আমাদের জন্য একটু সো টাফ, তাই না? তাহলে দেখো আমরা আবার কি করব, আমরা আবার এই যে নিচে যে পাইছি এখান থেকে আবার 5 তুমি বাদ দিয়ে দাও। তাহলে দেখো এই 5টা তুমি এখানে লেখো, যেটা বাদ দিয়েছি সেটা এখানে লিখবো, তার ডাবল করো। তাহলে 5-এর সাথে 2 গুণ করলে কত হবে, 10, 10। তাহলে এখন এখান থেকে তুমি 10 বিয়োগ করে ফেলো, তাহলে এখান থেকে তুমি জাস্ট 10 বিয়োগ করে ফেলো। তাহলে বিয়োগ করলে কি হবে, দেখো এখানে 7 হবে আর এখানে 4 হবে, অর্থাৎ 47। দেখো তো 47 আমাদের 7 দ্বারা বিভাজ্য কিনা। দেখো আমাদের কিন্তু 7-এর গুণিতক কিন্তু 47টাই, তাই না? আছে কি? দেখো 28, 35, 42, 49, আমাদের কিন্তু 47 নাই, অর্থাৎ আমাদের এইটা তোমার 7 দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ এটা কি হবে, এই পুরা সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য নয়। এভাবে তুমি একটু চেক করবা, জাস্ট দুইটা তিনটা স্টেপ করলে বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে বের করা যাবে। আমরা আরও দুই একটা এক্সাম্পল দেখি, তাহলে দেখো তুমি বিষয়টা আরও ভালোভাবে তুমি ক্লিয়ার হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাহলে দেখো আমরা আরও র্যান্ডমলি কিছু সংখ্যা নেই। ধরো এখানে আমি 8 নিলাম, এখানে আমি 9 নিলাম, এখানে নিলাম 2, সরি 1 2, আর এখানে নিলাম তোমার হচ্ছে কত 5, 5 ডিজিটে নিলাম যে 89,125। এই সংখ্যাটা আমাদের 7 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে দেখো আমরা আগের মতো যে এটাকে আমরা কাউন্ট করব না, 5, তাহলে 5-এর ডাবল কত 10, মানে 5 ইন্টু 2, তার মানে 10। তাহলে এখান থেকে আমরা 10 বিয়োগ করে ফেলবো। তাহলে 10 যদি বিয়োগ করি তাহলে কত হবে, দেখো 2 থেকে 0 বাদ দিলে 2, আর এখানে 1 থেকে 1 বাদ দিলে 0, তারপরে 9 8, তার মানে হচ্ছে কত যে 8000, সরি মানে যেটা পাইলাম আর কি 8902। আচ্ছা, তাহলে এটা এখন এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজক না সেটাও তো আমাদের বের করা একটু টাফ, তাই না? এজন্য আমি কি করব, এই 2টাকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে 2 লিখলাম, 2 ডাবল কত 2, মানে 2-র সাথে আরও 2 গুণ করবো, তাহলে কত হবে 4। তাহলে 4 আমরা এখান থেকে বিয়োগ করবো। দেখো 4 যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে 0 মানে 10, 10 থেকে 4 বাদ দিলে তোমার হচ্ছে 6 থাকে, এখানে 1 দিয়ে দিলে যেহেতু এটা 0 ছিল আমরা 10 ধরছিলাম, 1 এখানে দিয়ে দিলাম, তাহলে 9 থেকে 1 বাদ দিলে 8, আর এখানে আমাদের 8, তাহলে 886। এটাও তো তোমার হচ্ছে বিভাজ্য কিনা 7 দ্বারা সেটা বসতে আমাদের মুশকিল, তাই না? তাহলে আমরা কি করবো, এখান থেকে তুমি এই 6টা বাদ দিয়ে দাও, তাহলে 6 ইন্টু 2 করো, তাহলে 6 দুগুণে কত 12। তাহলে তুমি এখানে কি করো 12টা বিয়োগ করে দাও, এই যে এই সংখ্যাটা থেকে তুমি জাস্ট 12 বিয়োগ করে দাও। তাহলে দেখো 8 থেকে 2 বাদ দিলে থাকবে 6, আর 8 থেকে 1 বাদ দিলে থাকবে 7, 76। দেখো 76 আমাদের 7-এর গুণিতক কিনা, যে আমাদের কিন্তু এখানে 70 পর্যন্ত পাইছিলাম, 7 10 70, 7 11 কিন্তু 77, 7 11 কত 77। তাহলে দেখো আমাদের 76 আসে, তার মানে কিন্তু আমাদের 7-এর গুণিতক কিন্তু 76 না, অর্থাৎ এই 76কে কিন্তু আমরা 7 দ্বারা ভাগ করতে পারবো না, তার মানে এটাও কিন্তু আমাদের বিভাজ্য না, অর্থাৎ এই যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটা আমাদের 7 দ্বারা বিভাজ্য না। তাহলে কি আমরা এভাবে পারবো না? এভাবে আমরা কি কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটা বের করতে পারবো না? অবশ্যই পারবো, ঠিক না? তাহলে আমরা এরকমভাবে আরও দুই একটা মানে এক্সাম্পল দেখি, তাহলে তোমাদের বিষয়গুলো আরও বেশি তোমার কনফিডেন্স পাবা তুমি যে আচ্ছা, তাহলে এটাকে আমরা একটু মুছে ফেললাম। তাহলে দেখো আমি আরও একটু 4 ডিজিটের একটা সংখ্যা নেই আবার, যে ধরো এখানে আমাদের হচ্ছে 21, আর এখানে হচ্ছে আমরা ধরলাম তোমার হচ্ছে 14, ঠিক আছে 14। তাহলে আমরা কত নিলাম, এটা ছোটো সংখ্যা নিলাম একটু, যে 2114, যে এই সংখ্যাটা আমাদের 7 দ্বারা বিভাজ্য কি না। তাহলে দেখো আমরা আগের মতো কি করব, আমরা জাস্ট এটাকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমরা কি নেব, 4, যেটা বাদ দিছি তার ডাবল করব, তাহলে 4 দুগুণে কত হয় 8। তাহলে এখন এটা থেকে তুমি 8 বিয়োগ করে ফেলো, মানে 8টা বিয়োগ করে ফেলো। তাহলে দেখো এটা 8 বিয়োগ করলে কত থাকবে, এখানে 1, তার মানে এটা ছোটো সংখ্যার জন্য এটাকে 11 ধরতে হবে। তাহলে 11 থেকে 8 বাদ দিলে 3 থাকে। দেখো আমরা এখানে 1 ধার করছিলাম, এখান থেকে 11 বানাইছিলাম, তাহলে 1 এখানে দিয়ে দিতে হবে। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে তোমার 0 আর 2 এখানে থাকবে, তাহলে 203। তাহলে 203 আমাদের সাথে দ্বারা বিভাজ্য কিনা সেটা বের করাও তো আমাদের জন্য ছোট আপ। তাহলে এই জন্য কী করবো, আমরা এই 3টাকে বাদ দিয়ে দিব। তাহলে 3 লিখবো এখানে, 3-এর ডাবল করবো, 3 দুগুণে হয় 6। এখন তুমি 20 থেকে 6টা বিয়োগ করে ফেলো, দেখো যে আমরা এখানে যেহেতু ছোটো তার মানে এখান থেকে তুমি এক ধার করো এখানে, তাহলে কত হবে 10। তো 10 থেকে 6 বিয়োগ করলে হয় 4। তারপর তুমি এখান থেকে এক ধার করছিলে এক দিয়ে দাও এখানে, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 14। তাহলে দেখো 14টা কিন্তু আমাদের 7 দ্বারা বিভাজ্য, এই যে মানে 7-এর গুণিতক ছিল 14, অর্থাৎ আমাদের যে 2114 যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য। তো আশা করি তোমরা এই বিষয়টা খুবই সুন্দরভাবে বুঝতে পারছো, ঠিক না? তো এত সুন্দর টেকনিকটা তোমাদের কেমন লাগলো, আসলে কি তোমাদেরকে বেনিফিটেড করতে পারলাম কিনা সেটা একটু কমেন্টে জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকগুলো, সুন্দর সুন্দর টেকনিকগুলো একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।